তো 1.5 লক্ষ টাকা সেল করেছি।
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা ভালো আছো?
আপনি? জি জি, আপনি দেখতেছি অনেক ধরনের, মানে আমরা চিনিই না এরকম গাছও নিয়ে আসছেন।
জি জি।
এখানে কি কি গাছ আছে আমাদেরকে একটু পরিচয় করায় দিবেন?
এখানে এইটা ফায়ার স্টোন আছে, রোদ্র শীত আসলে লাল টকটকে কালার হবে এটা।
আচ্ছা আচ্ছা, দুই কালার, শীতের সিজনে এক কালার।
হ্যাঁ হ্যাঁ, শীতের সময় একদম মানে কমলা কমলা কালার হয়ে যাবে, লাল কালার হয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা
এটা যত রোদ্দুরে থাকবে ততই লাল হবে, কালার হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা মুন স্টোন আছে, এটা পার্পেল ডিলাইট আছে, এগুলো সব লাল কালার হবে। এটা গোলাপি কালার হবে শীত আসলে।
মানে বড় হলে লাল হবে না শীতের সময় কালারগুলো চেঞ্জ?
শীতের সময় কালার চেঞ্জ হয়ে যাবে, বড় হলে পর ওই কালারটা লাল তখন কালার থেকে যাবে।
তো দর্শক আপনারা একটু খেয়াল করুন যে আন্টি যে গাছগুলো দেখাচ্ছে এখানে কিন্তু কিছু বৈচিত্র্য আছে যে সিজনাল সময়ে এই রংগুলো পরিবর্তন হবে।
এখন এই যে জি
আর আরো একটু দেখান, আরো কি আছে।
পরিবর্তন হবে। এই যে এগুলি কালার হবে না, এগুলি পাতাগুলি আমার মোবাইলের ছবি আছে, দেখাতে পাচ্ছি না, অনেক সুন্দর মোবাইলের ছবি আছে।
জি জি,
এগুলি অনেক সুন্দর, মানে এত বড় বড়, মানে হ্যাঁ বড় বড় সীতা, এটা কালার হবে, এটা বিভিন্ন কালার, দুই রকমের কালার হবে।
বড় বড় হয়ে যাবে। জি জি,
এই যে এইটা কালার হবে, এগুলো সবই কালার হবে।
মানে অনেক সৌন্দর্য।
এই যে রুবি নেকলেস, এগুলি একে বলে রুবি নেকলেস। এই পাতাগুলি মানে শীতের মধ্যে একদম কালার, রোদে থাকলে টকটকা কালার হয়ে যাবে, ঝুলানো থাকবে, ঝুলানো থাকে।
জি জি, তা আপনি আপনি কতদিন ধরে এর মধ্যে আছেন, এগুলো তৈরি করতেছেন?
আমি আজ তাও 5 বছরের মতন আমি আছি। আমি বাইরে সেল করি বেশিরভাগ, ঢাকাতে অনলাইনে সেল করি।
অনলাইনে? অনলাইনে কিভাবে অনলাইনে দেন? মানে যদি একজন ঢাকা থেকে নিতে চায় কিভাবে নেবে?
হ্যাঁ, ঢাকা থেকে নিয়ে আসে। আমার বাসায় সমস্ত কিছু আছে, মানে তুলা টুলা আমি কুরিয়ারে, আমার বাসার থেকে কুরিয়ার ওই যে স্ট্যান্ড ফার্স্টে আসে নিয়ে যায় ওরা, আমার বাসা থেকেই নিয়ে যায় আসে।
আপনি কুরিয়ারে পাঠিয়ে দেন? State first. আচ্ছা আচ্ছা, তো কেমন সেল হয় আপনার?
হ্যাঁ, আমার প্রচুর ইনশাল্লাহ ভালো হয়। আমি এবার শীত থেকে এই পর্যন্ত 1.5 লক্ষ টাকা সেল করেছি।
আলহামদুলিল্লাহ। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে আন্টি এই বয়সে কিন্তু এইগুলোর মধ্যে আছে।
না, হ্যাঁ আমি নিজেই করি এগুলো।
তো যদি অনেকেই এই পেশায় আসতে চায় বা এই যে গাছের প্রতি ভালোবাসা নিয়ে গাছ তৈরি করতে চায়, তাদের জন্য আপনি কি বলবেন?
হ্যাঁ জি জি, আমি তাদেরকে, হ্যাঁ তাদের বলবো যে নিজে যদি উদ্যোক্তা হলে পরে তারা মানে আগে প্রথমে গাছ অল্প করে হলেও কিনতে হবে।
কিভাবে শুরু করবে?
যদি কোনো প্রয়োজন হয় আমার কাছ থেকেও যদি আমার ঠিকানা, আমার ওই যে পেজ আছে, পেজের ইতে আমাকে মুর্শিদা বেগম, মুর্শিদা বেগম আমার বাংলাতে আছে, মুর্শিদা বেগম।
আপনার ঠিকানাটা কোথায়, মানে কিভাবে আপনাকে পাবে? আপনার পেজের নামটা একটু বলে দেন। মুর্শিদা বেগম, বাংলায় না ইংরেজিতে? বাংলাতে মুর্শিদা বেগম। আপনার পেজে কি এই ফুল গাছের ছবিগুলো দেওয়া?
না, আমার একটা লাতি ছেলের ছবি দেওয়া আছে।
মানে এমনি ওখানে পোস্ট করেন না, এগুলো পাবে আগে ঢুকলে?
হ্যাঁ, ওগুলো পোস্ট করলে আমার প্রচুর ছবি, সেই সুন্দর সুন্দর বড় এইসব ফুলই সব এত বড় সব আছে সব।
এমনিতে যদি পাবনাতে কেউ আপনার কাছে গিয়ে নিতে চায় কোথায় যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমার ওই চকসাতেনে যেতে হবে।
চকছাতিয়ানি।
চকসাতেনে চারাবটতলা মসজিদ আছে, ওই মসজিদের ওই পাশে ওখানে পাবনা বিরিয়ানি হাউজের বাসা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Pabna বিরিয়ানি হাউজের বাসা, ওখানে গেলেই আপনাকে পাবে না?
ওখানে গেলে আমার মেয়ের আরও আছে ঢাকাতে, আমার মেয়ের রাঙ্গলি পেইস ইয়াসমিন খান, রাঙ্গলি পেজ ইয়াসমিন খান।
ও আচ্ছা আচ্ছা, আপনার মেয়েও এগুলো করে? আপনি
আমার মেয়ে তো মানে সে থাইল্যান্ড থেকে, তারপরে এগুলো তো সব চায়নার গাছ, থাইল্যান্ড গাছ, চায়না, এগুলো সব চায়না থাইল্যান্ড, ওখান থেকে না গাছই লোকের মাধ্যমে প্লেনে আসে তো এগুলি সব।
আগে আগে থেকে করতেছে? ওখান থেকে বীজ নিয়ে আসছে না গাছে নিয়ে আসছে? ও আচ্ছা আচ্ছা,
আমি তো এগুলি পাতা থেকে করছি, এগুলি পাতা থেকে আমার করা।
পাতা থেকে এগুলো করা যায়।
আমার বড় বড় গাছ আছে তো, এগুলি সব বড় মা গাছ আছে, সব বিশাল বিশাল গাছ আছে।
ও
এদের ছবি দেখবা তুমি, দেখো।
তো দর্শক অনেক কিছু কিন্তু জানার আছে, আমরা আন্টির কাছ থেকে জানলাম। এখানে যেমন বৈচিত্র্যময় বিভিন্ন ধরনের ফুল গাছ আছে এবং আন্টির আপনারা কথা শুনেছেন যে তিনি কিন্তু 5 বছর ধরে এই গাছ চারা তৈরির সাথে আছে।
লোকে বুঝতে পারতেছে না তো ওই জন্যে।
আপনারা দেখুন, আমি এগুলো আপনাদেরকে দেখাবো, স্ক্রিনে দিয়ে দিব ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর আছে।
এই যে এগুলা আছে আমার বাসাতে, এই যে এগুলো আমি সেল করি, সব বাইরে সেল করি,
জি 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 জি, আমি ছবিগুলো আপনার দিয়ে দিব এখানে ইয়ার মাঝে, স্ক্রিনের মাঝে আপনারা দেখবেন।
বুঝতে পারছেন?
তো শীতের মধ্যে থেকে 1.5 লক্ষ টাকা কিন্তু উনি বিক্রি করে ফেলছে।
আমার
আপনারা যদি ওনার সাথে যোগাযোগ করতে চান, নতুনভাবে আপনারা শুরু করতে চান বা আপনারা এই চারা কিনতে চান, আপনারা চলে যাবেন যে ঠিকানাটা দিল সেই ঠিকানায়।
পাতা থেকে আমার এগুলি সব পাতা থেকে করা চারা, পাতা থেকে চারা করা।
ওইগুলো কি? ওইগুলো
এগুলি কেকটাস, এগুলি ফুল ধরে, এগুলি ফুল ফোটে, এটা ফুল ফোটে, এগুলি সব ফুল ফোটে।
ক্যাকটাস, সবগুলোই ক্যাকটাস।
এইগুলো গাছগুলো আমরা অনলাইনে 200 টাকা করে বিক্রি, এখান থেকে 100 টাকার জন্য মেলার জন্য নিয়ে আইছি, 100 টাকা এইগুলো নিয়ে আইছি।
মেলার জন্য 100 টাকা। তো আন্টির এখানেও কিন্তু আরেকটা টেবিল আছে, অনেকগুলো গাছ আছে এখানে। এখানে কি কি গাছ?
পিছন দিয়ে আছে, এদিক দিয়ে আছে।
এগুলো কি আন্টি? এগুলো কি
এগুলি মিডিয়া, সব কিছু তৈরি করে একসঙ্গে।
মিডিয়া বলতে কম্পোস্ট সার টাইপের?
মিডিয়া বলে সমস্ত কিছু দিবা ওর মধ্যে, সাকুল্যান্টের জন্যে, সাকুল্যান্টের মাটি আলাদা, মিডিয়া ওই কেকটাস।
ও, এগুলো কি আপনিই তৈরি করেন?
হ্যাঁ, আমি বাসাতেই তৈরি করি।
এগুলো তো মনে হয় অনলাইনে যায় দেখছি আমি, ইয়াতে কুরিয়ারে এগুলোও পাঠায় অনেকেই।
হ্যাঁ, অনলাইনে, হ্যাঁ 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 হ্যাঁ, কুরিয়ারে, হ্যাঁ।
এগুলো সবাই সব জায়গায় পায় না।
তা আমরা, আমার মেয়ে তো বেচে 100 টাকা কেজি, তা আমার এখানে 50 টাকা।
50 টাকা কেজি। মানে এই গাছগুলো এইভাবে লাগাইতে গেলে এইটা লাগবে না?
হ্যাঁ, কেজি। এই সমস্ত কিছু মিশে। হ্যাঁ হ্যাঁ, লাগবে।
আচ্ছা, এখানে কি কি গাছ আছে একটু দেখান তো। দামটা যদি বলে দেওয়া যায় একটু বলে দিন।
এইটা 100 টাকা, এগুলি 100 টাকা করে, এগুলি 100 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ফুল আসে না পাতাই সুন্দর?
না, এগুলি ঘরে ইনডোর প্লান্ট, এগুলি সুন্দর একটা, এই যে এর মধ্যে রাখি, ঘরের মধ্যে রাখা যায় এগুলি টেবিলের পর সুন্দর রাখতে হয়।
এত সুন্দর লাগতেছে বাস্তবে দেখতে, আসলে প্লাস্টিকের মতো মনে হচ্ছে, কিন্তু বাস্তব কিন্তু এটা মানি প্লান্ট না,
এই যে এগুলো সব ওই মানি প্লান্টই সব ঘরের মধ্যে রাখলে বা সুন্দর হয়েছে।
অনেক বড় বড় হয়েছে,
হ্যাঁ, এই যে এটা ভেরিগেটেড, এটা জেট প্লান্ট। এটা মানে বড় বাসনে যখন হয় তখন আমার আছে অনেক ছড়াই সুন্দর, আমার আছে তো এর মধ্যে।
অনেক ছড়ায় যায়। হ্যাঁ হ্যাঁ, এটা দেখছি। ছোট ছোট ফুল হয় মনে হয় এটাতে নাকি?
হ্যাঁ, এটা ফুল আসে না, এটা এমনিই সুন্দর হয় তখন।
ও, আর এই যে এইটা মনে হচ্ছে বাচ্চাদের ওই যে একটা খেলনা টাইপের মতো ক্যাকটাস।
ওই এটা এসে, এটা তো এটা হলো কেকটাস, এটা কেকটাস, এটা বানি কেকটাস।
হ্যাঁ ক্যাকটাস। আর এটা কি
ওইটা ওই এক ধরনের গাছ একটা, মানে হুম।
সুন্দর লাগতেছে, রংটা দেখেন, কালারটা কত সুন্দর।